আজকে আপনাদের মেডিকেল রিলেটেড কোনো ভিডিও দিচ্ছি না, আপনাদের খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। গত বছর আমার চায়ের দোকান নামের একটা দোকান দিয়ে দিয়েছিলাম বাবলু ভাইকে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এইটার বাজেট ছিল সাড়ে আঠারো হাজার থেকে উনিশ হাজার টাকা, যেটা অনেকের হাত খরচের চাইতেও কম। ইন্টারেস্টিং কাহিনী আমরা বাবলু ভাইয়ের মুখ থেকে শুনবো, কত টাকা এখান থেকে দৈনিক ইনকাম করতেছে এবং তার এই দোকানের ইনকাম দিয়ে সে পরিবার পরিজন নিয়ে কেমন আছে। আমরা এখন আছি বাবলু ভাইয়ের দোকানে, যেটা চরকমলাপুরে অবস্থিত। গত বছর মনে হয় বাবলু ভাই দোকান, হ্যাঁ রোজার আগে আমরা বাবলু ভাইকে এই দোকানটা করে দিয়েছিলাম।
হ্যাঁ, নোজায় নোজার আগে
তো বাবলু ভাই, দোকানপাট কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ। একটা আনু মানে পুরোটা সত্যি বলা দরকার নাই, আনুমানিক একটা ধারণা দেন যে প্রতিদিন এখান থেকে কত টাকা কি বিক্রি হচ্ছে।
তা হাজারের উপরে
মানে আপনার একটা, হ্যাঁ দুই বেলা ভাই করে হাজারের উপরে, মানে এখন কত হাজার সেটা ভাই বলবেন না, ঠিক আছে।
দুই বেলা
আচ্ছা, কি কি বিক্রি করেন এখানে?
তোমার চা, বিস্কুট, নুটি, চিপ, মেলা পদের বিড়ি, সিগারেট।
আচ্ছা, বিড়ি সিগারেটটা বাদ দিয়ে ই করেন আর কি, যদি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি আর কি।
হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে, আপনার এমনি ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে যে এই দোকানটা এখন ছোট আছে, এর এইটা নিয়ে আর কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা কোনো?
আমার ইচ্ছা আছে, বড় করার ইচ্ছা আছে।
সেটা কি কি এরকম বড় করা বা ওইখানে কি করতে চান?
এই চা বিস্কুটের এই করব, পান মান দিয়ে
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপনি আগে কি করতেন জানো বাবলু ভাই?
রিক্সা চালাতাম।
হুম, তারপরে তো শারীরিকভাবে একটু অসুস্থ ছিলেন।
হ্যাঁ
তো ভাই কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ ছিল, এরপরে আমরা ওনাকে এই এই দোকানটা দিই এবং উনি কিন্তু এখন বৈশা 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 তৈরি করতে পারেন।
হ্যাঁ,
মানে আমরা চাইলে কিন্তু অনেকভাবে অনেক কিছু করা সম্ভব। এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি যে আমরা এই কাজটা করে দেওয়ার পরে বাবলু ভাই খুব সুন্দরভাবে এটা অর্গানাইজ করছে এবং খুব ভালোভাবে মেনটেন করতেছে। যদি ফরিদপুরের মধ্যে যারা যদি কেউ বাবলু ভাইয়ের চা খেতে চান তাহলে এটা হলো চরকমলাপুর, এই যে প্রাইমারি স্কুলের ঠিক পাশেই আর কি।
স্কুলের।
আমরা অনেক টাকা অনেকভাবে খরচ করি, এরকম আছে যে ভালো ভালো কসমেটিক্স বা জামা কাপড় কিনে টাকা পয়সা খরচ করি, কিন্তু ওই ধরেন দশ হাজার পনেরো হাজার বা বিশ হাজার টাকা দিয়ে একটা জামা না কিনে আপনি যদি একটা পরিবারকে স্বাবলম্বী করেন, ওই কর্মসংস্থান দিয়ে আজীবন কিন্তু তার পরিবারকে পরিবার নিয়ে ভালো থাকবে এবং ওই যে দোয়াটা বা ওই যে আশীর্বাদটা আপনার কিন্তু আজীবনের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। তো এরকম কাজ ভবিষ্যতে করতে চাই এবং আপনাদের সবার সাপোর্ট লাগবে, দোয়া রাখবেন, ভালো থাকবেন সবাই। চেষ্টা করবেন যে এরকম মানুষের পাশে দাঁড়ানো। কারণ অনেকেই ভাবেন যে টাকা পয়সা হইলে মানুষের মানুষকে বোধহয় সহযোগিতা করা যায়, ব্যাপারটা এরকম না। টাকা পয়সা না থাকলেও আপনি আপনার ভালো ব্যবহার দ্বারা, ভালো আচরণ দ্বারা মানুষের উপকার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।